আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার সরলরেখা আর যে সরল বিভিন্ন টাইপের সরলরেখার সমীকরণ নির্ণয়ের নেক্সট লেকচার, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা কথা না বাড়িয়ে সামনের দিকে আগে। তো আমার এখানে প্রথমে যে জিনিসটা আছে সেটা হচ্ছে দুটা নির্দিষ্ট বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। অর্থাৎ আমার দুইটা বিন্দু দেওয়া আছে, সেখান থেকে আমি সরলরেখার সমীকরণ নির্ণয় করব। অর্থাৎ আমি ধরে নিলাম বিন্দু দুইটা যথাক্রমে দেওয়া আছে। তো হয়েছে নেই। আমি ধরে নিলাম আমার বিন্দু দুইটা দেওয়া আছে এবং বিন্দু দুইটা দেওয়া যথাক্রমে এই জায়গায় একটা বিন্দু, সেটা হচ্ছে পি, এবং এই জায়গায় একটা বিন্দু, সেটা হচ্ছে কিউ। আমি পি কিউ রেখার উপর একটা নির্দিষ্ট বিন্দু ধরলাম, সেটা হচ্ছে আমার এ। এখন আমি এপি অর এ কিউ রেখার সমীকরণ নির্ণয় করলেই তো এই রেখাটার সমীকরণ পেয়ে যায়। দেখো, এই রেখাটা আবার এক্স এক্স এক্সিস এর সাথে থিটা কোণ করতে আছে, তাই না? তার মানে এই এক্স এক্সিস এর সাথে যে থিটা কোণটা করতে আছে সেইটা এই এ কিউ রেখার ক্ষেত্রেও যেই থিটা, এবং এই এপি এর রেখার ক্ষেত্রেও একই থিটা, এবং পি কিউ রেখার ক্ষেত্রেও একই থিটা, তাই না? তার মানে আমরা জানি এক্স এক্সিস এর ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যান থিটা হচ্ছে ঢাল। অর্থাৎ এইটা সমান সমান আমরা লিখতে পারি এম সমান সমান ট্যান থিটা। তো দেখো, আমরা যদি এইটা লিখতেই পারি এম সমান সমান ট্যান থিটা, তাহলে আমি ফার্স্টে এই এ এবং কিউ রেখার ঢালটা নির্ণয় করি। ও, এখানে আমি কিউ সমান পি সমান সমান ধরি x one comma y one, এইটা ধরি x two comma y two, আর এইটা একটা নির্দিষ্ট বিন্দু, সেটা ধরলাম এক্স কমা ওয়াই। তাহলে আমি এখান থেকে দেখো লিখতে পারি ট্যান থিটা সমান সমান, এটা কোনটার ক্ষেত্রে আমি এটা লিখতে চাইতে আছি এপি এর ক্ষেত্রে।
ট্যান থিটা সমান সমান আমি কি লিখতে পারি? Y one, y minus y one, y minus y one divided by x minus x one। Similar ভাবে আমি কিউ এর জন্য, এ কিউ এর জন্য কি লিখতে পারি? ট্যান থিটা সমান সমান, ট্যান থিটা সমান সমান কি হইতে পারে? Y minus y two, x minus x two। ঠিক আছে? এখন আমার দেখো, পি এবং কিউ এইটার জন্য আমি একটা ঢাল পাবো না? সেটাও আমি লিখি পি কিউ এর জন্য। পি কিউ এর জন্য কি লিখবো? ট্যান থিটা সমান সমান y two minus y one, x two minus x one। তার মানে এইখান থেকে আমি কি পাইলাম? এই এক, এইটা ধরি এম ওয়ান, এইটা এম টু, এটা এম থ্রি। এটা একটা নির্দিষ্ট সরলরেখা। তার মানে এই নির্দিষ্ট সরলরেখার জন্য আমার ঢালের মান সর্বদা সেম। অর্থাৎ যদি একটা তিনটা বিন্দু একই সরলরেখার উপর অবস্থান করে, তাহলে এদের ঢালের মান সেম হয়ে যায়। তার মানে এইখান থেকে আমি লিখতে পারি, দেখো তো, m one equal to m two equal to m three। তাহলে আমি যদি এইটা লিখতে পারি, তাহলে এইখান থেকে আমি কি পাই দেখো। তাহলে আমি এইখান থেকে ফার্স্টে একটা পাবো কি? M one equal to m three। আবার পাবো কি? M two equal to m three। Then এইখান থেকে এম ওয়ান সমান সমান আমি কি পাইছি দেখো তো। এম ওয়ান সমান সমান আমি পাইছি কি? ওয়াই মাইনাস ওয়াই ওয়ান। তার মানে আমি এটা লিখবো y minus y one, x minus x one সমান সমান এম থ্রি সমান সমান কি পাইছি? Y two minus y one, x two minus x one। এইটাকে যদি আমি এইভাবে লিখি, y minus y one divided by y two minus y one সমান সমান x minus x one, x two minus x one। কোনো সমস্যা আছে? তাহলে কি হয়? এইটা হচ্ছে আমার একটা সরল রেখার সমীকরণ দাঁড়ায়। অথবা এটাকে তো যদি তুমি এইভাবেও লিখো, y minus y one সমান সমান y two minus y one divided by x two minus x one into x minus x one, এইভাবে লিখলেও হইবে। কিন্তু এই ক্ষেত্রে এই y two minus y one এইটা সমান সমান কি আমার ঢাল এম, অর্থাৎ আমি এই এম এর মানটা সরাসরি জানতে পারি। দেখো এই যে সরলরেখা, এইখানে এই পি এক্স কমা ওয়াই এটা তো অজানা একটা বিন্দু সরলরেখার উপর, এই বিন্দুটা কোথায় তা তো আর আমরা জানি না, বাট এই x one y one, x two y two এগুলো তো আমার জানা পয়েন্ট, তার মানে এগুলো দিয়ে আমি ঢালের জানা মানটা পাইয়ে যাই, আর এইখান থেকে তো অজানা মান অর্থাৎ চলক বিশিষ্ট রাশি পাই, যেখানে চলক বিশিষ্ট রাশি থাকে ওইটাই তো আমার সমীকরণ, তাই না? তার মানে এইটা সমান সমান আমরা এইভাবে লিখতে পারি ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান সমান m into x minus x one, ঠিক আছে? দেন আমরা এইটা যখন সলভ করব, এইটাকে যদি আমি সলভ করি তাহলে সলভ করলে পাবো y minus y two divided by y two minus y one সমান সমান x minus x two, x two minus x one. Or কি পাবা? অর পাবা y minus y two equal to m into x minus x two. এখন আমার যদি একটা সরলরেখার সমীকরণ নির্ণয় করতে পারে দুইটা বিন্দুগামী, সেক্ষেত্রে আমার এই দুইটা ফর্মুলা ইউজ কইরা দুইটা ইকুয়েশনই তোমার বের কইরা দেখাইতে হবে। কারণ কি, একটা ইকুয়েশনের জন্য দুইটা বিন্দু দিয়ে স্যাটিসফাই হবে এবং সেক্ষেত্রে একই সরলরেখা আসবে, দুইটা দিয়ে যে কোনো একটা দিয়ে করলেই হইবে। এখন আসো আমরা নেক্সট যে টপিক সেটাই যাই, মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। আমার একটা রেখা আছে যেটা আমার মূল বিন্দু দিয়ে গেছে, সেম জিনিসটাই আমার মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণটা কিভাবে আসবে। তো আমাকে বলা আছে যে সরলরেখাটা মূল বিন্দু দিয়ে গেছে, তার মানে আমার ও পয়েন্টটা দেওয়া আছে এখানে কি 0, 0। আমি আর একটা পয়েন্ট ধরলাম সরলরেখার উপর, আর কোনো আমার কিছু জানা নাই, তার মানে আমি এখন একটা সরলরেখার উপর একটা পয়েন্ট ধরলাম পি, যেটা আমার এক্স কমা ওয়াই। এখন আমাকে আর একটা জিনিস বলা আছে যে সরলরেখার ঢাল এম, ঢাল এম, তার মানে আমরা কি জানি? আমরা জানি যদি কোনো সরলরেখার ঢাল এম দেওয়া থাকে, এম সমান সমান ট্যান থিটা, তার মানে এইখানে যে থিটা কোণটা উৎপন্ন করছে এখান থেকে আমি থিটা কোণটা পাইয়ে গেলাম, এবং এই রেখাটা পি এর উপর কিউ পি প্রাইম বিন্দুতে ছেদ করে। এখন আমরা যদি এইখান থেকে ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি, P P prime divided by O P prime লিখি, তাহলে কোনো সমস্যা আছে? না। দেন এইখান থেকে আমরা কি লিখতে পারি? দেন এইখান থেকে ট্যান থিটা সমান সমান এম, যেহেতু আমার ঢাল দেওয়া আছে, এম সমান সমান P P prime, P P prime সমান সমান কি এটা ওয়াই, আর এইখান থেকে এতটুকু সমান সমান কি দেওয়া আছে? এক্স, তার মানে ওয়াই বাই এক্স। তার মানে এখান থেকে যদি আমি বের করি ওয়াই সমান সমান এম এক্স, তাই না? তাহলে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ কোনটা? ওয়াই সমান সমান এম এক্স, যা এইটাই নির্দেশ করে। অর্থাৎ কোনো একটা সমীকরণ যদি দেওয়া থাকে, অর্থাৎ ধরো এরকম একটা সমীকরণ দেওয়া আছে ওয়াই সমান সমান 3x, তাহলে যদি বলে এটা কোন ধরনের সমীকরণ, তাহলে কি বলতে পারবা? এটা একটা মূল বিন্দুগামী সমীকরণ। দেখো এটাকে তুমি মূল বিন্দুগামী সমীকরণ কিনা তার y equal to m x plus c এর সাথে স্যাটিসফাই করো। এখানে দেখো, এখান থেকে আমি পাইতেছি ঢালের মান এম সমান সমান 3 বাট সি সমান সমান 0। তার মানে এখান থেকে আমি কি দেখতে আছি? ওয়াই অক্ষে যে কর্তিত অংশের পরিমাণ, সেই কর্তিত অংশের পরিমাণ 0। তার মানে এটা আমার মূলবিন্দুগামী সমীকরণ, সেটা স্যাটিসফাই করে। এই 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 ক্ষেত্রে আমার ঢাল দেওয়া থাকবে, ঢাল যদি না দেওয়া থাকে তাহলে আরো একটা বিন্দু দেওয়া থাকবে, বলা থাকবে যেমন ধরো এখানে বলা থাকতে পারে কি 0, 0 বা মূল বিন্দুগামী ও 3, 5 বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো, এরকমের কিছু একটা বলা থাকবে। সেই ক্ষেত্রে তুমি কি করবা, এখানে ঢালটা বের করবা, then y equal to m x লেখলেই হয়ে যাবে। মূল বিন্দুগামী ও নির্দিষ্ট বিন্দুগামী সরলরেখার সমীকরণ এই যে বলা আছে এখন এইটা, তো আমার ধরে নিই আমার এটা মূল বিন্দুগামী সরলরেখা, ওহো ধরে নিলাম আমার একটা সমীকরণ, সেটা আমার মূল বিন্দুগামী P 0, 0 এবং নির্দিষ্ট একটা বিন্দু দেওয়া আছে, আমার নির্দিষ্ট একটা বিন্দু দেওয়া আছে, সেটার আমি x1, y1 ধরি এবং আমার এই সরল রেখার উপর অবস্থিত আর একটা বিন্দু আমি ধরে নিলাম, এটা পি ধরছি তাই তো, আর একটা বিন্দু ধরে নিলাম Q A x comma y. এখন আমার এই এক্স কমা ওয়াই বিন্দুর জন্য সরলরেখাটার সমীকরণ বের করতে হবে। তো ফার্স্টে আমরা জানি এক্স এক্সিস এর ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণের পরিমাণ সমান, তার মানে এক্স এক্সিস এর ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণটা থিটা, এই থিটার মানটা সমান। তার মানে এইখান থেকে আমরা কি বের করতে পারি? ট্যান থিটা ফার্স্টে প্রত্যেকটার জন্য। তো প্রত্যেকটার জন্য আমি যদি ট্যান থিটা বের করি, ট্যান থিটা সমান সমান আমি দেখো এখান থেকে কি পাই, প্রথম মূল বিন্দু থেকে এই 0 পি বিন্দুগামী পর্যন্ত যদি যাই, তাহলে সেই ক্ষেত্রে আমার থিটার মানটা কি আসে দেখো তো, Y one minus zero divided by X one minus zero সমান সমান Y one by X one। এটা কোন রেখা? ওপি। দেন আবার কি পাই? ট্যান থিটার সমান সমান এপি রেখার জন্য, তাই না? এই এ এবং পি রেখার জন্য, এপি রেখার জন্য আমি কি পাই দেখো তো, Y minus Y one X minus X one সমান সমান কোন রেখার জন্য? সমান সমান কেন, ব্র্যাকেটে লিখে দিয়ে বা এপি রেখার জন্য। দেন ট্যান থিটা সমান সমান কি আসতে আছে? কোন রেখার জন্য? আমি যাব এখন এই রেখাটার জন্য, ও এ রেখার জন্য। তার মানে ও এ রেখার জন্য X minus zero comma Y minus zero সমান সমান এক্স বাই ওয়াই। এটা আমার কি হইতেছে? ও এ রেখা। এখন আমরা জানি একটা নির্দিষ্ট সরলরেখার জন্য বিভিন্ন পয়েন্টে যে আমরা ঢালের মানটা পাবো ওই ঢালের মানটা সমান। তার মানে এইখান থেকে আমি কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি তাহলে এক্স বাই ওয়াই সমান সমান Y one by X one সমান সমান, না ওয়াই বাই এক্স, ওয়াই এইখানটা ভুল লিখছি আমি, এটা Y minus zero by X minus zero সমান সমান ওয়াই বাই এক্স। এটা হচ্ছে কোনটা? এ ও, এটা হচ্ছে আমার ও পয়েন্ট, এ ও। তো এখান থেকে আমি কি লিখতে পারি? ওয়াই বাই এক্স সমান সমান Y one by X one, তার মানে ওয়াই সমান সমান Y one by X one into X, এরকমের একটা সমীকরণ আসতে আছে। দেন আর কি আসতে আছে? দেন আর একটা আসতে আছে কি, দেখো এটা আসবে Y minus Y one divided by X minus X one সমান সমান Y one by X one সমান সমান ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান সমান Y one by X one X minus X one। তার মানে আমার এই দুইটা সমীকরণ চলে আসতে আছে এখান থেকে, ঠিক আছে? দুইটাই কি একটা মূল বিন্দুগামী এবং একটি নির্দিষ্ট বিন্দুগামী রেখার ক্ষেত্রে সমীকরণের সিদ্ধ। একটি বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এখন আমাকে বলছে একটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ। আর এখানে দেওয়া থাকবে কি, ধরো একটা বিন্দু দেওয়া থাকবে P X one comma Y one, আর কি দেওয়া থাকবে ঢাল।
এম ঢাল। তো আমি ধরে নিলাম ইকুয়েশনটা এই রেখাটা এইভাবে চলে গেছে। এটা যেহেতু একটা নির্দিষ্ট বিন্দুগামী, তার মানে এটা আমি ধরে নিলাম মূল বিন্দুগামী না। তার মানে এইটা যে আমার এক্স এক্সিসের সাথে ধনাত্মক দিকে কোণ করছে সেটা আমার কি থিটা, এবং আমি পি যে নির্দিষ্ট বিন্দু সেটাকে আমি ধরলাম এই জায়গায় P X one comma Y, এবং আমার আরেকটা যে বিন্দু এ সেটাকে আমি ধরলাম এ এক্স কমা ওয়াই। এখন আমার এপি রেখার সমীকরণ বের করতে হবে। এপি রেখার সমীকরণের জন্য আমার ফার্স্ট অফ অল কি করতে, আমরা জানি প্রতিটা বিন্দুতে ঢাল সমান, তার মানে আমার তো ঢালের মানটা দেওয়াই আছে, অথবা তুমি এইভাবেও চিন্তা করতে পারো আমার তো ঢালের মানটা দেওয়াই আছে, তার মানে আমি এম জানি, এবং এই রেখাটার যদি ঢাল জানি, তার মানে এই রেখাটার ঢাল আমি কি লিখতে পারি দেখো তো, এম সমান সমান Y minus Y one X minus X one, এবং এই ঢালের মানটা আমার জানা, তার মানে এখান থেকে আমি ওয়াই সমান সমান কি লিখতে পারি, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান সমান কি লিখতে পারি, M into X minus X one, ঠিক আছে। তার মানে আমার কি পাইলাম, আমার জন্য একটা নির্দিষ্ট বিন্দুগামী এবং একটা নির্দিষ্ট ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণের ইকুয়েশন আমি পাইয়ে গেলাম। অর্থাৎ আমার একটা নির্দিষ্ট, অর্থাৎ আমার সমীকরণ বলতে কি বোঝায়, ওইখানে চলক থাকতে হবে, অর্থাৎ অজানা রাশি থাকতে হবে। তার মানে এখানে দেখো এই Y one X one M এই তিনটাই নোন, অর্থাৎ জানি, আমি জানি না কোনটা, এই ওয়াই এবং এক্স এর মান জানি না, তার মানে এখানে আমি কি অজানা রাশি বিশিষ্ট সরলরেখা ইকুয়েশন পেয়ে গেছি। তার মানে আমরা এখান থেকে সরলরেখার সমীকরণটা বের করতে পারি। ইভেন এইটা কি আমরা ওয়াই ইকুয়াল টু এই ধরনের যে কম্বিনেশন, অর্থাৎ আমরা যখন এই যে এতক্ষণ পর্যন্ত যে সমস্ত কম্বিনেশন পাইছি সবই তো এই one type of y equal to m x y equal y minus y one equal to m into m x minus m into x minus x one, এগুলো সব y equal to m x plus c K satisfy করে। দাঁড়াও সেটা আমি একটু ব্যাখ্যা দিয়ে দিতে আসি। ইভেন যে এগুলো সবাই y equal to m x plus c, even সরলরেখার যে আদর্শ রূপ a x plus b y plus c এইটাকেও স্যাটিসফাই করে, এইটা এবং এইটাকে স্যাটিসফাই করে। এইটা এইটাকে কিভাবে স্যাটিসফাই করে সেটা আমি একটু দেখাই। ফার্স্টে এইটা নিয়ে কাজ করি। Y equal to m x plus c, তার মানে এখান থেকে আমি লিখতে পারি m x minus y plus c equal to zero। দেখো এটার সাথে যদি এটা তুলনা করো, তার মানে এ সমান সমান এম, বি সমান সমান মাইনাস ওয়ান, সি সমান সমান ওয়ান। তার মানে এটা কি আমার এটাকে স্যাটিসফাই করছে, অর্থাৎ x plus b y plus c K satisfy করছে? অবশ্যই করছে। ও সি সমান সমান সি, সি সমান সমান সি, সি সমান সমান সি।
এখন আসো, আমার y equal to m x plus c কে তোমার আমার মূল ইকুয়েশনটা ওয়াই ওয়ান সমান সমান m into x minus x one, এরকম টাইপেরই তো সব ইকুয়েশন, এটা স্যাটিসফাই করে কিনা। ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান সমান m x minus m x one। এখন এগুলো সব এক পাশে নিয়ে আসো। আমি এম এক্সটাকে পজিটিভ আকারে রাখতে চাই, minus y plus y one equal to zero। দেখো, এখান থেকে আমি লিখতে পারি এম এক্স মাইনাস ওয়াই সমান সমান, ওহো, সমান সমান না, minus m x one plus y one equal to zero। এখন দেখো, এই এক্স এবং এই ওয়াই, এই দুইটা তো অজ্ঞাত রাশি, বাট এই এম, এই এক্স ওয়ান, এই ওয়াই ওয়ান, এগুলো কি? এগুলো কি সংখ্যাগত রাশি না? তাহলে এই কয়টা যদি আমি যোগ বিয়োগ করি, তাহলে সিমিলার একটা সংখ্যাগত রাশি পাবো। তার মানে কি, এইটা হচ্ছে ওয়াই অক্ষের খণ্ডিত অংশের মান। তার মানে এইখান থেকে আমি কি পাই দেখো তো, এইখান থেকে আমি পাই না, জিনিসটা এরকমটা হয়ে গেল না, m x minus y plus c equal to zero। তার মানে y equal to m x plus c। তার মানে এটাও কি y equal to m x plus c K satisfy করছে। এবং আমরা কিছুক্ষণ আগে দেখছি y equal to m x plus c, a x plus b y plus c K satisfy করে। তার মানে এগুলো সব সরলরেখার আদর্শ সমীকরণকে আমার স্যাটিসফাই করতে আছে, ঠিক আছে? আরো কিছু টাইপের সরলরেখার সমীকরণ আমরা নেক্সটে দেখব। তার আগে আমরা পর্যন্ত যেগুলো আর নিয়ে আলোচনা করছি সেগুলো সেই রিলেটেড কিছু ম্যাথ প্র্যাকটিস করব। তারপর আমরা নিউ টাইপের কিছু সরলরেখার ইকুয়েশন নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।